চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব মহিদুর রেজা চৌধুরী সাহেব, আজকের এই মাহফিলের প্রধান মেহমান ঐতিহ্যবাহী রূপসা জমিদার পরিবারের অন্যতম সদস্য আলহাজ সৈয়দ মেহেদী হাসান চৌধুরী সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখার সম্মানিত প্রিন্সিপাল মহোদয় উস্তাজুল আসাতিজা উস্তাজুল উলামা হযরত মাওলানা ডক্টর হিফজুর রহমান সাহেব। সালাতুল আসরের পর থেকে বিভিন্ন উলামায়ে কেরাম তাশরিফ এনেছেন, আপনাদের সামনে আলোচনা করেছেন। মঞ্চে উপস্থিত অন্যান্য উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের আল্লাহ পাকের আশিকিন জাকিরিন বান্দাগণ, পর্দার অন্তরালে অবস্থিত আমার পরম শ্রদ্ধেয় মা বোনেরা, প্রিয় বাজারবাসী, সকলকে ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকর আদায় করি মহান রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কনকনে শীতকে উপেক্ষা করে কোরআনের এই ময়দানে আসার, বসার, কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দিয়েছেন। আসুন সকল আবিলতা, জড়তা, হীনমন্যতাকে ঝেড়ে ফেলে সে মহান মালিকের শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি। সমস্বরে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আল্লাহর শুকর আদায় করেছি, আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। আমরা যেখানে আসতে পেরেছি, এই আসার তৌফিক আমাদেরকে যিনি দিয়েছেন তিনি কে? আমরা আসার জন্য সুস্থ থাকার প্রয়োজন ছিল, সুস্থ থাকার প্রয়োজন ছিল। আমাদেরকে যিনি সুস্থ রেখেছেন তিনি কে? যিনি আবার বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক আমাদেরকে দিবেন তিনি কে?
সে আল্লাহর দরবারে আবারও শুকর আদায় করি, রাজি আছি তো ইনশাআল্লাহ? আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমরা যদি সারা জিন্দেগি শুধু আলহামদুলিল্লাহ পড়ি, একটা সেকেন্ড যদি বিরাম না থাকি, সারাক্ষণ শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি, আমাদের শুকর কি আদায় হবে? কথা বলেন, আদায় হবে? সকল প্রশংসাকার, সবাই বলেন সকল প্রশংসাকার। আইন বানবকার, হায়াত দেন কে, মৃত্যু দেন কে, সুস্থ রাখেন কে, অসুস্থ বানান কে, ধনী বানান কে, গরিব বানান কে, ক্ষমতা দেন কে? জনগণ দেয় না? ক্ষমতা কে দেয়? ক্ষমতা থেকে টেনে হেসড়ে পালিয়ে যাওয়ার জন্য বাধ্য করেন যিনি, তিনি কে? কথা কয় না। খাবার টেবিলে খাবার পরিবেশন করা অবস্থায় থাকে, থাকে না? ডাইনিং টেবিল সাজানো, সকল হরেক রকমের মাছ দিয়ে, কাবাব দিয়ে, হরেক রকমের গোশত, পোলাও, বিরিয়ানি, জর্দা দিয়ে সাজানো ডাইনিং টেবিল রেডি, খাবার রেডি, চেয়ারগুলো সাজানো, পকপকা করে টিস্যু দিয়ে মোছা, প্লেটগুলো টিস্যু দিয়ে মোছা, উন্নত মানের পানীয়, সব কিছু সাজানো গোছানো। কিছুক্ষণ পরেই টেবিলে আসবে আর গপাগপ করে খাবে। হ্যাঁ, জনগণ খাক বা না খাক সেটা দরকার নাই, আমার সামনে খাবার আছে আমি খাবো। ওই খাবারটা সামনে থেকে যিনি কেড়ে নেন তিনি কে? ওই খাবার না খাইয়ে চোরের মতো পালিয়ে দেশ থেকে বিতাড়িত করে বের করে দেন তিনি কে? সেই আল্লাহ এখনো আছেন তো? কথা বলেন, আছেন তো? আগামী 12 তারিখ পর্যন্ত থাকবেন তো? 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আল্লাহ থাকবেন তো? এরপরে আছেন তো? তাহলে সকল ক্ষমতার মালিক যিনি, তিনি কে? আল্লাহ। ক্ষমতার মালিক জনগণ, এই কথা আমরা কি আর মানব, বিশ্বাস করব? এই কথা যারা বলে তাদের পক্ষে সাফাই গাবো? কথা কি বুঝতেছেন? কথা কি কোরআনের বাহিরে গেছে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বাড়িতে করেন, এখন জমা রাখেন। সবাই বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর বরত্ব ঘোষণা করতে হবে। এটা কে শিখিয়েছেন? আল্লাহ নিজে বলেছেন আমার নামের তাকবীর দিবা, স্লোগান দিবা। স্লোগান কার নামে হবে? আল্লাহর নামে স্লোগান হবে। যেখানে আল্লাহর নামের স্লোগান নাই সেখানে মুসলমান। আওয়াজ বন্ধ হয়ে গেছে। যেখানে আল্লাহর নামের স্লোগান নাই সেখানে কি মুসলমান থাকতে পারে? সবাই কয় না। যেখানে আল্লাহর নামের স্লোগান নাই সেখানে কি মুসলমান থাকতে পারে? সেখানে মুসলমান থাকতে পারে। বলছি, সকল ক্ষমতার মালিক যিনি, তিনি কে? ক্ষমতার চেয়ার দিতে পারেন কে? ক্ষমতার চেয়ার থেকে টেনে হেসে নামাতে পারেন কে? আল্লাহ। সুতরাং আমরা একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাই, পরিষ্কার হয়ে যাই যে সকল ক্ষমতার মালিক, সকল ক্ষমতার মালিক, জীবন দেওয়ার মালিক। গতকালকে যে শিশুটা পাইপে 40 ফুট নিচে পাইপে পড়ে গেছে, দেখছেন আপনারা? দেখছেন আপনারা? মাটি কেটে ফায়ার সার্ভিসের আমার ভাইয়ের আল্লাহ পাক তাদেরকে যাজায় খায়ের দান করেন, বলেন আমিন। এরা দেশের সম্পদ। আমাদের দেশের লোকগুলো বিভিন্ন সেক্টরে দক্ষ জনশক্তি আছে, কিন্তু আমরা আমাদের দক্ষ জনশক্তিকে কাজে লাগাতে পারি না। আমাদের পরিচালকের অসুবিধা, আমাদের পরিচালক খারাপ হওয়ার কারণে আমাদের জনশক্তিগুলো আমাদেরকে ঠিক মতো সার্ভিস দিতে পারে। আপনারা বলুন তো দেখি, 5ই আগস্টের পরে বাংলাদেশের জঙ্গি ঘটনা কয়টা ঘটছে? কথা কন। 5ই আগস্টের পরে দেশে জঙ্গি হামলা আছে না শেষ? তাহলে আমাদের বুঝতে বাকি নেই, বাংলাদেশের সৃষ্টির পর থেকে এই পর্যন্ত 5ই আগস্টের সময় 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ বিকেল পর্যন্ত, 5 তারিখ 12টা থেকে 8 তারিখ 4টা পর্যন্ত এই দেশে কার্যত কোনো সরকার ছিল? ছিল? কথা বলেন। এই 3 দিন এই দেশ সরকারবিহীন ছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছুই ছিল না। 6 তারিখে আমি ফরিদগঞ্জ থানা ভিজিট করেছি, থানা গেটের মধ্যে তালা ছিল। কথা ঠিক না ভুল? কথা বলেন ঠিক না ভুল? আমি চাঁদপুরে গিয়েছি দেখার জন্য পরিস্থিতিটা কি। সারা দেশ আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছুই ছিল না সারা দেশের মধ্যে। 3 দিন দেশটা কার্যত সরকারবিহীন অবস্থায় ছিল। তাহলে জঙ্গিরা তখন ঘুমাইছে, কথা বল না কেন? জঙ্গিরা তখন কোথায় গেল? এই 3 দিন তো তাদের জন্য মোক্ষম সময় ছিল, তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য, জঙ্গি হামলা করে দেশের সরকারে যাওয়ার জন্য সুযোগ ছিল কি ছিল না? ছিল কি ছিল না? আমরা দেখতে পেয়েছি এদেশের মুসলমানদেরকে, এদেশের আলেম ওলামাদেরকে, এদেশের দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষগুলোকে জঙ্গি সাজিয়ে সাজিয়ে একটা ধারণা দেওয়ার, একটা কনসেপ্ট দেওয়ার, একটা ন্যারেটিভ ফিট করার চেষ্টা করা হয়েছে। যেই দেশের মুসলমান মানে জঙ্গি, এদেশে দাড়ি টুপিওয়ালা মানে জঙ্গি, এদেশে পাঞ্জাবি টুপিওয়ালা মানে জঙ্গি। তাহলে যেই দেশে 3 দিন সরকার ছিল না, সেই দেশে 3 দিন কেন জঙ্গিরা কোথায় গেল?
এটা আপনাদের মনে কি প্রশ্ন এসেছিল? কথা বলেন না। আমার এই প্রশ্নটা কি যৌক্তিক না অযৌক্তিক? যদি অযৌক্তিক হয়, মনে করেন যে আমি এই মাদ্রাসা তো শিক্ষক, আমার চিনেন তো? কথা কয় না, চিনেন তো? এই ওয়াজের পরে কালকে মনে হয় চাকরি ছেড়ে চলে যাব। কথা কন, আপনারা কি তাই চান? কথা কয় না, আপনারা তাই চান? তাহলে দায়িত্ব নিয়ে বলতেছি, আগামীকালকে আসলে আমাকে পাবেন, কারণ কালকে শনিবার আমাকে বিভিন্ন কাজে আসতে হবে। এমন নয় যে কথা এখান থেকে বলে চলে যাচ্ছি, ভেঙে যাচ্ছি। দায়িত্ব নিয়ে বলতেছি, 3 দিন দেশে সরকার ছিল না, জঙ্গি গেল কোথায়? হোলি আর্টিজান, সেখানে কলেজের ছাত্ররা ঘটনা ঘটালো, কিন্তু সমানে দেখাচ্ছে আলেম ওরা আমাদেরকে ধরা শুরু করলো। হয়েছে না এরকম? হাজারো নাটক আমরা দেখেছি। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এদেশে আলেম ওলামাদের সাথে, মুসলমানদের সাথে, নামাজি মানুষের সাথে, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, টুপিওয়ালা, যিনি পাঁচ ওয়াক্ত মসজিদ আল্লাহকে হাজিরা দেয়, ওই লোকগুলো কখনো জঙ্গিবাদকে সমর্থন করে না, ঠিক কিনা কথা বলেন? জঙ্গিবাদকে এই দেশে আমদানি করা হয়েছে ভারতের প্রেসক্রিপশনে, জঙ্গিবাদকে এই দেশে আমদানি করা হয়েছে পাশ্চাত্য আমেরিকার প্রেসক্রিপশনে মুসলমান নিধন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান ঘুমানোর আর কোনো সময় নাই, আমাদেরকে জেগে উঠতে হবে। এই আমাদের এই ভূখণ্ডকে আমাদেরকে পাহারা দিতে হবে। এক একজন মুসলমান, এই 92% মুসলমানের এই ভূখণ্ডের এক একজন পাহারাদার হিসেবে দায়িত্ব পালন করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামী দিনে যেন
আল্লাহু আকবার। সংসদের আলো, কোরআনের আলো, বিশ্বনবী মুস্তাফা দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান। হুশিয়ার সাবধান, আলেম ওলামার শত্রুরা। আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই দেশে যেন কোনো ভারতীয় আধিপত্যবাদ যেন আবারও এই দেশে যেন আমাদের উপরে চড়ি ঘোরাতে না পারে, ঠিক কিনা কথা বলেন? আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই দেশে যেন আর কেউ আয়না ঘর তৈরি করতে না পারে, ঠিক কিনা কথা বলেন? আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই দেশে যেন আর কোনো মায়ের ছেলে গুম না হয়, ঠিক কিনা কথা বলেন? আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর কোন শিশু যেন তার বাবার প্রতীক্ষায় বিনিদ্র রজনী কাটাতে না হয়। এই দেশের রাষ্ট্র ক্ষমতায়, এই দেশের পরিচালকের আসনে আর যেন ভারতীয় কোন প্রেতাত্মা ভর না করে, আমাদেরকে সেদিকে খেয়াল রাখতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি? আল্লাহকে হাত দেখায় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। সমস্যার সমাধান কোরআন আছে সেই দলে, আমরা আছি সেই দলে। কোরআন নাই সেই দলে, আমরা নাই সেই দলে। হক্কানি উলামায়ে কেরাম যেখানে, আমরা আছি সেখানে।
প্রিয় ভাইরা আমার, এদেশের আলেমরা আপনাদের বন্ধু না শত্রু? আপনাদের বাড়ির আশেপাশে আলেম আছে তো? মাদ্রাসা ছাত্র আছে তো? এখানে তো মোটামুটি চেয়ার প্রায় ফুলফিল হয়ে গেছে। আচ্ছা বলেন তো, আপনাদের দেখা আপনার আশেপাশে মাদ্রাসার ছাত্র অথবা কোনো আলেম দর্শন, তারপরে কি বলে সুদ, ঘুষ, চাঁদাবাজি, মাস্তানি, সন্ত্রাসী, টাউট বাটপারি, সিটিং, ঘুষ, দুর্নীতি, এগুলোর সাথে জড়িত কোনো আলেম আপনার আশেপাশে যদি থাকে আমাকে একটু হাত তুলে দেখান তো। আছে? আছে। সুতরাং আল্লাহ রাসূল বলেছেন, কোন আলেমান, আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আলেমের কি হও? নিজে আলেম হও, আলেমের আও মুহিব্বান, আলেমের কি হও? মহব্বতকারী হও। তারপরে 4 নম্বরটা কি হও? আও মুস্তামিআন, আলেমের কথা শোনো, আলেমের অনুসারী হও। ওয়ালা তাকুন খামেসান, 5 নম্বরটা হইও না। 5 নম্বরটা আরেকটা কোরআন থেকে একটা আয়াত বলি। আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা শোনো শোনো, আমার যত বান্দা আছে সকল বান্দাদের মধ্যে আলেমরাই আমি আল্লাহকে ভয় করে। একজন আলেম আল্লাহকে যতখানি ভয় করে, মনে কষ্ট নিয়েন না, একজন আলেম যতখানি ভয় করে, আমি বলি না যে আলেম ভুল করে না, আলেম ভুল করে, আলেমও ভুল করতে পারে, কোন মানুষ ভুলের ঊর্ধ্বে না, ঠিক কিনা কথা বলেন? প্রত্যেকটা মানুষই ভুল করতে পারে, আলেমরা ভুল করে, কিন্তু আলেম এক ভুল করার পরে যখন আলেম বুঝতে পারে আমার ভুল হয়ে গেছে, তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দেয়, সেজদা অবনত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে জায়নামাজ ভিজিয়ে ফেলে আর আল্লাহকে বলে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমাকে রহম করো। আলেম যত তাড়াতাড়ি, যত সহজে একজন আলেম নিজের ভুল বুঝতে পারে, সাধারণ জনগণ এত তাড়াতাড়ি বুঝতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাদের মধ্যে আলেমরাই একমাত্র আমাকে ভয় করে, কিন্তু আলেম ভুলের ঊর্ধ্বে না। কোন আলেমের ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, সমালোচনা নয়, ফেসবুকিং নয়, দেখা করেন, সাক্ষাতে চলে যান, হুজুর কোরআন থেকে এটা জেনেছি, হাদিস থেকে এটা জেনেছি, তাফসীর থেকে এটা জেনেছি, আপনার মধ্যে তো ত্রুটিটা আছে, ভুলটা আছে। কারণ আল মুসলিমু মিরওয়াতুল লিল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের আয়না, ঠিক কিনা কথা বলেন? আপনি আলেমকে ভুল সংশোধন করায় দেন, আপনি আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যাবে। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। আলেমের পক্ষে বলতেছি তার মানে এই না আমি আলেমদের পক্ষে সাফাই গাচ্ছি। আল্লাহর নবী বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা বনি আদম ভুল করে, কেউ ভুলের ঊর্ধ্বে। কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুল করে। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, আর ভুলকারীদের মধ্যে সবচেয়ে উত্তম ভুলকারী ওই ব্যক্তি যে ভুলের পরে তাওবা করে। সুবহানাল্লাহ। আর তওবা করলে লাভ আছে না লস আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদে বলে দিয়েছেন, বান্দা যখন ভুল করে, ভুল করার পরে বান্দা যখন আল্লাহর কাছে কায় মনোবাক্যে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবার কারণে যে ভুলটা করেছে, যে অপরাধ করেছে, পাপ হয়ে গেছে, তওবা করার কারণে আল্লাহ পাক তার গুনাহগুলোকে নেক বানায়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, এরা হচ্ছে তারা, আল্লাহ পাক তাদের গুনাহগুলোকে সব নেক দিয়ে ভরপুর করে দেয়। আর আপনি আলেমকে দর্শনকারী বানায় দিলেন। আপনি 50 বছরে যিনি তাফসীর করেছেন, কোরআনের ময়দানে খেদমত করেছেন, আপনি তাকে দর্শনকারী বানায় দিলেন। আপনার কলিজা একবারের জন্য কাঁপলো না, একবারের জন্য কাঁপলো না। আপনি তারা হত্যা করে ফেললেন। এই কথাগুলো বললে বলে আমরা রাজনীতি করি, তো বলেন না ইসলামের রাজনীতি নেই, বলেন, বলেন, দায়িত্ব নিয়ে বলেন। আপনি যদি মুসলমান হন, কোরআন থেকে আমাকে বুঝায় দিতে হবে যে কোরআনের রাজনীতি নাই, আমাকে বুঝায় দেন। আমি আর কোনোদিন ময়দানে কথা বলবো না, কথা দিলাম, আর কোনোদিন কথা বলবো না ময়দানে। আমরা এই কথাগুলো বললে আপনারা এক শ্রেণীর মানুষ আছেন, মুনাফেক মার্কা, সচ্চা মুনাফেক মার্কা, এক শ্রেণীর নামকা ওয়াস্তে মুসলিম আছেন যারা বলেন যে হুজুররা রাজনীতি করে। আরে ভাই, এদেশে চান্দাবাজ রাজনীতি করে, সন্ত্রাস রাজনীতি করে, চুগলখোর রাজনীতি করে, বেনামাজি রাজনীতি করে, সুদখোর রাজনীতি করে, জনগণের কোটি কোটি টাকা মেরে খায় সে রাজনীতি করে। মসজিদের ইমামে রাজনীতি করলে সমস্যা। বুঝলেন না মনে কথা কি বুঝতেছেন? এই দেশের চোর বাটপারগুলো সব রাজনীতি করবে, আলেম রাজনীতি করতে পারবে না, আলেম রাজনীতি করতে পারবে না। এদেশের ভালো মানুষ রাজনীতির কথা বলতে পারবে না। শুধু আপনাদেরকে ওই আসমানের উপরে কথা শোনাবে তো হুজুর খুব ভালো, আর জমিনের নিচের কথা শোনাবে হুজুর একদম পাক্কা, একদম মেয়া মেয়া, ঠিক আছে, বেতন আরো 5,000 টাকা বাড়ায় দাও। আর হুজুর মিম্বারে বসে কোরআন থেকে কোট করে করে কথা বলতেছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা জালদা, ব্যভিচারী নারী আর পুরুষকে 100 ডোররা মারা। মিম্বারে বসে বলতেছে, এই আয়াত যদি এই সমাজের মধ্যে বাস্তবায়ন করতে হয়, তাইলে বাস্তবায়ন করতে হলে এই আয়াতকে বাস্তবায়ন করতে হলে, এই আয়াতকে বাস্তবায়ন করতে হলে সংসদে কোরআন নিতে হবে। এই কথা বললে আর হুজুর ভালো কথা কি বুঝতেছেন? সুতরাং ভাইরা আমার, আমরা মুসলমান, এটা আমাদের পরিচয় ভুলে গেলে চলবে? আমাদের পরিচয় ভুলে গেলে আমরা কি? আমরা কি? আমাদের সংবিধান কি? আমাদের সংবিধান আল কোরআন। মানেন তো? বিশ্বাস করেন তো? বিশ্বাস করেন তো? বিশ্বাস করেন তো? মুসলমানের সংবিধান কি? আল কোরআন মুসলমানের সংবিধান। আমাদেরকে এই পথে থাকতে হবে। সুতরাং আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন, বলি আমিন। আমার আলোচনা মূলত এই দিকে চলে গেছে। আমি একটা বিষয় সেট করেছি, আমি ইচ্ছা করেছি আজকে রাসূলের মহব্বত নিয়ে কথা বলবো। আয়াত সেট করেছি সূরা আল ইমরান আয়াত নম্বর 31। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে লক্ষ্য করে বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তবে আমি রাসূলকে অনুসরণ করো। আপনি যদি প্রশ্ন করেন, হুজুর রাসূলের অনুসরণ করলে আমার লাভ কি হবে? আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি রাসূলকে অনুসরণ করলে আল্লাহ তোমাকে ভালোবাসবে। কে ভালোবাসবে? আল্লাহর ভালোবাসা পেতে হলে কাকে মানতে হবে? আল্লাহর ভালোবাসা পেতে হলে কাকে? কাকে? রাসূলের আদর্শ আছে না নাই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, নিশ্চয় অবশ্যই আমার রাসূলের মধ্যে তোমাদের জন্য আমি আল্লাহ সর্বোত্তম আদর্শ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন দেখো, রাসূলের চরিত্রের মধ্যে সর্বোত্তম আদর্শ যিনি রেখে দিয়েছেন তিনি কে? রাসূলের চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছেন? চেয়ারম্যান দেন নাই, মেম্বার দেন নাই, কমিশনার দেন নাই, এমপি মন্ত্রী দেন নাই, কোন রাষ্ট্রপতি দেন নাই। রাসূলের চরিত্রের সার্টিফিকেটের মধ্যে যিনি স্বাক্ষর করেছেন, যিনি সাইন করেছেন, যিনি সিল মেরেছেন তিনি কে? আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, নিশ্চয়ই অবশ্যই আপনি মহান চরিত্রের, অনুপম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। সেই রাসূল সম্পর্কে আল্লাহ পাক বলছেন, নবী হে, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তবে আমি রাসূলের অনুসরণ করো, আমি রাসূলকে যদি মান্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আপনি যদি বলেন যে আল্লাহ শুধু কি ভালোবাসবে, আর কিছু আছে কিনা? আল্লাহর নবীকে আল্লাহ জানায় দেন, বলেন নবী হে, আমি তো তাদেরকে ভালোবাসবো, পাশাপাশি ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহকে ভালোবাসলে আমরা কি পাবো? আর রাসূলের আনুগত্য করলে কি পাবো? আর কি পাবো? আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। আল্লাহ আমাদেরকে আল্লাহর ক্ষমা যেন আমরা লাভ করতে পারি। আল্লাহর দেখানো পথে 30 পারা কোরআন 6234, মতান্তরে 6666, যাই হোক, এই বিসমিল্লাহ বা থেকে অন্নাসের সিন, এই বাসের মধ্যে বস মানে যথেষ্ট বলি না, এই বিসমিল্লাহ বা থেকে অন্নাসের সিন পর্যন্ত এই 30 পারা কোরআন 114টি চ্যাপ্টার, 114টি সূরার মধ্যে যা কিছু আছে সবকিছুকে আমাদেরকে মেনে নিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ?
কিছু মানা যাবে, কিছু ছাড়া যাবে বোধ হয়, কিছু মানা যাবে, কিছু ছাড়া যাবে বোধ হয়। আল্লাহ বলছেন, একটা আয়াত বলে শেষ করতেছি, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ বলেন, তোমরা কি কোরআনের কিছু মানবে, কিছু ছেড়ে দিবে? কার প্রশ্ন? কথা বলেন, কার প্রশ্ন? আল্লাহ বলেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ পাক বলেন, যারা এই কাজটা করবে, কোরআনের কিছু মানবে তো কিছু ছেড়ে দিবে, শুনে রাখো, তাদের প্রতিদান হচ্ছে ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা, তাদের কোনো প্রতিদান নাই, ইল্লা তবে খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তাদের জন্য আছে শুধু লাঞ্ছনা আর গঞ্জনা, ওয়া ইয়াউমাল কিয়ামাতি, আর কিয়ামতের দিন ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তাদেরকে কঠিন আযাবের দিকে ফিরিয়ে নেওয়া হবে। আমরা যেন সেই কঠিন আযাবের মুখোমুখি না হই। আল্লাহ আমাকে, আপনাদের সকলকে, ঐতিহ্যবাহী রূপসা জমিদার পরিবারের যারা এই মাদ্রাসা দিয়েছেন, এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা বাণী সৈয়দ মোহাম্মদ গাজী চৌধুরী সাহেব, তিনি 3449 একর জমি তিনি লিল্লাহে ওয়াকফ করেছেন। শুধু রূপসাতে নয়, রূপসা, ফরিদগঞ্জে, চাঁদপুরে বিভিন্ন এলাকায় তিনি 3449 একর জমি এই জমিদার পরিবার আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছেন। আজকে তারা মসজিদের পাশে কবরস্থানে শুয়ে আছেন। আল্লাহ পাক যেন এই মাহফিলের ওসিলায় আমাদের সেই যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন তাদেরকে আল্লাহ যেন মাফ করে দেন, বলে আমিন। জমিদার পরিবারকে আল্লাহ পাক যেন অনন্তকাল ধরে দ্বীনের খেদমতে তাদেরকে যেন পাশে থাকবার, সহযোগিতা করবার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।